জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ কুড়িটি তাজা খবর। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। মে মাসে মুর্শিদাবাদে যাবেন, করবেন সমস্ত চক্রান্ত ফাঁস, নিজের মুখেই জানালেন মুখ্যমন্ত্রী মমতা। ঘরে অস্ত্র রাখুন, যোগান দেবে বিজেপি, খোলা মঞ্চে বিস্ফোরক জেলা সভাপতি। বিজেপির পঞ্চায়েত এলাকার সমবায় সমিতিতে ধাক্কা খেল গেরুয়া শিবির, সব আসনে জয়ী টিএমসি। দোকানে দোকানে চাঁদা চাইছিলেন, সুকান্তকে টেনে ভ্যানে তুলল পুলিশ। ধীরে ধীরে বীরভূম কবজায় নিচ্ছেন কেষ্ট, কাজলকে ধাক্কা দিতেই বিরাট চাল। বিদ্যাসাগরের উত্তরসূরি মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের ব্যানার ফেস্টুনে ছড়ালো নয়া বিতর্ক। পুরোটাই ভাওতাবাজি, রাজপথ ছাড়বেন না, রাজ্যকে তুলোধনা, যোগ্যদের পাশে অভিজিৎ গঙ্গোপাধ্যায়। মে মাসে বাংলার বাড়ি প্রকল্পে বারো লক্ষ মানুষ বাকি পঞ্চাশ শতাংশ টাকা পাবেন, মুখ্যমন্ত্রী। এবার আসছি বিস্তারিত খবরে। মুখ্যমন্ত্রী মেদিনীপুর সফরের আজ দ্বিতীয় দিন, আর আজও রয়েছে তার একাধিক কর্মসূচি। সকালে মেদিনীপুর কলেজ মাঠে প্রশাসনিক সভা সারলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই সভা থেকেই একাধিক প্রকল্পের শিলান্যাস ও উদ্বোধন করলেন তিনি, যার মধ্যে উল্লেখযোগ্য গোয়ালতোড়ে কয়েকশো কোটি টাকা ব্যয়ে সৌরবিদ্যুৎ প্রকল্পের উদ্বোধন করলেন তিনি। এছাড়াও রয়েছে একাধিক প্রকল্প, যেমন দাসপুর গোল্ড হাবের উদ্বোধন, সাতাত্তর কোটি টাকা ব্যয়ে ক্ষীরপাই রামজীবনপুর রাস্তার উদ্বোধন, ঘাটাল ও খড়গপুরে পানীয় জলের প্রকল্পের জন্য একশো চুরানব্বই কোটি টাকা ব্যয়, শালবনীতে ইন্ডাস্ট্রিয়াল পার্কের শিলান্যাস। এছাড়াও আজকের সভা থেকে প্রায় আট লক্ষ মানুষকে সরকারি পরিষেবা প্রদান করলেন মুখ্যমন্ত্রী ও তার সরকার। এদিন অনুষ্ঠানের শুরুতেই মুখ্যমন্ত্রী বলেন, প্রায় দুশো বারোটি প্রকল্পের শিলান্যাস হলো আর একশো দশটি প্রকল্পের উদ্বোধন হলো আজ। অথচ অনেকে বলেন কোথায় শিল্প, কোথায় শিল্প, ওটা তো একটা গল্প। আমি বলি হ্যাঁ গল্প, একটা গল্প থেকেই জীবনের সৃষ্টি হয়। মানুষ স্বপ্ন দেখতে থাকে, তা পূরণ করার চাহিদা বাড়ে। এরপরই মুখ্যমন্ত্রীর কথায় উঠে আসে মুর্শিদাবাদ মালদহ প্রসঙ্গ। এদিন তিনি বলেন, মে মাসের প্রথম সপ্তাহে মুর্শিদাবাদ যাবেন মুখ্যমন্ত্রী, সেখানের স্থানীয়দের সাথে দেখা করবেন, ঘুরে দেখবেন পরিস্থিতি। একই সাথে তিনি জানিয়েছেন, কিছু বহিরাগত স্থানীয়দের একাংশকে নিয়ে অশান্তি বাঁধিয়েছে, এর পেছনে চক্রান্ত ফাঁস করবেন বলে এদিন জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন মুখ্যমন্ত্রীর কথায় এসএসসির প্রসঙ্গ উঠে আসে। মূলত গতকাল থেকে এসএসসির সামনে নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে। যোগ্য অযোগ্যদের তালিকা নিয়ে অশান্তি বেড়েছে চাকরিহারাদের মধ্যে। এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদের অফিস ঘিরে রেখেছে আন্দোলনকারীরা। এদিন সেই প্রসঙ্গেই মন্তব্য করেন মুখ্যমন্ত্রী। তার কথায়, আমরা চাকরি দেব, ওরা চাকরি খাবে। কেন বসে আছেন এই গরমে? কাল থেকে বসে আছেন কেন? শরীরকে অসুস্থ করছেন। আমি তো বলছি সবাই চাকরিতে ফেরত যান, আপনাদের স্যালারি বন্ধ হবে না। আর গ্রুপ সির কর্মীরা আবার আমাদেরকে কোর্টে আবেদন করতে দিন। আমরা তো আইনজীবীদের সাথে কথা বলছি, আপনাদের চাকরি যাবে না, ভরসা রাখুন। যারা চাকরি খেয়েছে তাদের ভরসা করবেন না, কিন্তু যারা চাকরি ফিরিয়ে দিচ্ছেন তাদেরকে তো ভরসা করুন। আমি ওখানে নেই, থাকলে এক মিনিটে মিটিয়ে দিতাম সমস্যা। আর কিসের জন্য আপনারা যোগ্য অযোগ্যদের তালিকা নিয়ে বিক্ষোভ করছেন? ওটা তো আপনাদের দেখার কথা না, ওটা আমাদের ওপর ছাড়ুন না। মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে নেতাদের কটু কথা যেন দিনের পর দিন বেড়েই চলেছে। বাঁকুড়া জেলায় বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি, বিজেপি বিধায়ক অমরনাথ শাখা, তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তীর পর এবার বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি সুজিত অগস্তি। সভামঞ্চে বক্তব্য রাখতে গিয়ে চাঞ্চল্যকর মন্তব্য করে বসলেন বিজেপি জেলা সভাপতি। রাজ্যে ছাব্বিশ হাজার চাকরি হারানোর ঘটনা এবং ওয়াকফ বিলের ভুল ব্যাখ্যার প্রতিবাদে জেলা বিজেপির পক্ষ থেকে বিষ্ণুপুর এসডিও অফিসের সামনে গতকাল অবস্থান বিক্ষোভ কর্মসূচি ছিল। এখানেই বক্তব্য রাখছিলেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি সুজিত অগস্তি। সাংসদ সৌমিত্র খাঁকে পাশে রেখেই চাঞ্চল্যকর মন্তব্য করেন তিনি। জেলা সভাপতি সমস্ত হিন্দুদের উদ্দেশ্যে বলেন, আপনারা শুনছেন আমাদের বিভিন্ন নেতারা বক্তব্য দিচ্ছেন, বাড়িতে লাঠি রাখতে হবে, অস্ত্র রেখে মোকাবিলা করতে হবে। পাশাপাশি প্রতিটি হিন্দুর উদ্দেশ্যে তিনি বলেন, ভারতীয় জনতা পার্টি থাকবে, যে ধরনের দরকার হবে অস্ত্র থেকে লাঠি সোটা ভারতীয় জনতা পার্টি দেবে। ভারতীয় জনতা পার্টি দিয়ে সশস্ত্র লড়াই করবে। এই লড়াই হিন্দুদের টিকে থাকার লড়াই, এই লড়াই অস্তিত্ব রাখার লড়াই। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েও তার বক্তব্যে অনড় জেলা সভাপতি। তিনি বলেন, বর্তমানে যা পরিস্থিতি চলছে, যেভাবে জেহাদিরা আক্রমণ করেছে, হিন্দুদের বাড়িতে ঝাঁটা ছাড়া কিছু থাকে না। তাই ঝাঁটাটাকে চেঞ্জ করে যেটা রাখার সেটা রাখুন এবং অস্ত্র নিশ্চিত রাখতে হবে, লড়াই করতে হবে, লড়াই ছাড়া বাঁচবার রাস্তা নেই। বিধানসভা এবং পঞ্চায়েত এলাকা দুই রয়েছে বিজেপির দখলে। সেই এলাকাতে একটি কৃষি উন্নয়ন সমবায় সমিতির নির্বাচনে বড় ধাক্কা খেল পদ্ম শিবির। এই সমবায় সমিতির নির্বাচনের সবকটি আসনে জয়ী হল তৃণমূল কংগ্রেস। পূর্ব মেদিনীপুরের ভূপতিনগর থানার অন্তর্গত ইটবেড়িয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে সোমবার ভোট হয়। সেই ভোটে সমিতিতে থাকা নটি আসনই দখল করে নিয়েছে ঘাসফুল শিবির। এই অবস্থায় আগামী বিধানসভা নির্বাচনের আগে এলাকার তৃণমূল কর্মীরা অক্সিজেন পেলেন বলেই মনে করছে রাজনৈতিক মহল। ইটাবেড়িয়ার সাধারণত বিজেপির শক্ত ঘাঁটি হিসেবেই পরিচিত। জানা গিয়েছে, সমবায় সমিতির বোর্ডের মেয়াদ শেষ হয়েছিল দু বছর আগে। এর আগে সমিতি ছিল তৃণমূলের দখলে। তবে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে সেখানে বিজেপি জয়ী হবার পরে ইটবেড়িয়ায় কার্যত কোণঠাসা হয়ে পড়েছিল তৃণমূল সাংসদ। পরে দু হাজার তেইশ সালে বিজেপি পঞ্চায়েত দখল করার পর তৃণমূল আরও কোণঠাসা হয়ে পড়ে। অভিযোগ ওঠে, এরপরেই তৃণমূল কর্মীদের ওপর বিজেপির কর্মীরা অত্যাচার শুরু করেন। ইটবেড়িয়ায় তৃণমূল কার্যালয়ে হামলা চালায় বিজেপি।
এছাড়া তৃণমূলের নেতা কর্মীদের ওপর হামলা চালানো হয় বলেও অভিযোগ। সোমবারের নির্বাচনে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি সবকটি আসনে প্রার্থী দিয়েছিল, সিপিএম দিয়েছিল তিনটি আসনে। এই সমবায় সমিতিতে ইটবেড়িয়া ও হরিদ্রাচক মৌজার মোট চারটি বুথের ছশো জন ভোটার রয়েছেন। সমিতির অফিস রয়েছে ইটবেড়িয়া বাস স্টপ এলাকায়। এদিন নির্বাচনকে কেন্দ্র করে কড়া পুলিশি নজরদারির ব্যবস্থা করা হয়েছিল। প্রায় দেড়শো পুলিশ কর্মী মোতায়েন ছিল। কাঁথির মহকুমা পুলিশ অফিসার থেকে শুরু করে ভূপতিনগরের সার্কেল ইন্সপেক্টর, ওসি সকলেই উপস্থিত ছিলেন। সব মিলিয়ে পাঁচ থেকে ছটি থানার পুলিশ মোতায়েন করা হয়েছিল। এছাড়াও র্যাব, মহিলাদের বিশেষ বাহিনীও এদিন ভোটকে ঘিরে মোতায়েন ছিল। দুপুর দুটো নাগাদ ভোট শেষ হয়, এরপর শুরু হয় ভোট গণনা। শেষে দেখা যায় সবকটি আসনেই তৃণমূলের দখলে। এলাকার তৃণমূল নেতাদের বক্তব্য, দু হাজার একুশ সালের বিধানসভা ও দু হাজার তেইশ সালের পঞ্চায়েত নির্বাচনে এলাকায় বিজেপির ঘাঁটি শক্ত হলেও দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোট থেকেই সেখানে তৃণমূল কংগ্রেস হারানো জমি অনেকটাই পুনরুদ্ধার করতে পেরেছে। ফলে আগামী বছর বিধানসভা ভোটে ভগবানপুর বিধানসভায় তৃণমূল জয়ী বলেই তাদের দাবি। এই বিষয়ে এলাকার বিজেপি বিধায়ক রবীন্দ্রনাথ মাইতি বলেন, সমবায় সমিতির ভোট দিয়ে সামগ্রিক জনমত প্রকাশ হয় না। রাতভর চলছে বিক্ষোভ অবস্থান। চাকরিহারাদের বিক্ষোভে ধুন্ধুমার রাজপথ। এর মাঝেই যোগ্য চাকরিহারাদের পাশে থাকা বার্তা দিয়ে রাস্তা না ছাড়ার আবেদন প্রাক্তন বিচারপতি তথা বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। তিনি এবিপি আনন্দকে ফোনে বলেন, সুপ্রিম কোর্টের নাম করে যোগ্যদের তালিকা প্রকাশ করা এড়িয়ে যেতে চাইছে এসএসসি। ব্রাত্যবাবু যা বলেছেন বা এসএসসি যা বলেছে তা চোখে ধুলো দিয়ে ভাওতাবাজি করার একটা প্রচেষ্টা। আমি আপনাদের বলছি, আপনারা যেভাবে আন্দোলন চালাচ্ছেন শান্তি বজায় রেখে সেভাবে আন্দোলন চালিয়ে যান। আমি ব্রাত্যবাবুর বক্তব্য শুনেছি, যোগ্যদের তালিকা প্রকাশের সঙ্গে সুপ্রিম রায়ের কোনো সম্পর্ক নেই। স্বচ্ছতার দাবি তুলতেই পারেন সাধারণ মানুষ। অনেক আগেই এসএসসির এই তালিকা প্রকাশ করা উচিত ছিল। সুপ্রিম কোর্ট কোথায় বলেছে তালিকা বের করতে পারবে না? সতেরো ঘন্টা পার এসএসসি দপ্তরের সামনে চলছে চাকরিহারাদের বিক্ষোভ। এবার সেখান থেকেই উঠল চাকরিহারাদের ভয়ঙ্কর অভিযোগ, যোগ্যদের এবার অযোগ্যদের মধ্যে ঠেলে দেওয়ার চেষ্টা। এসএসসি বিরুদ্ধে ভয়ঙ্কর অভিযোগ তুললেন যোগ্য চাকরিহারারা। তারা সাফ জানিয়েছেন, যোগ্যদের তালিকা প্রকাশ করতে না পারলে অযোগ্যদের চাকরি বাতিল করা হোক, তাহলেই চাল থেকে কাকর আলাদা হয়ে যাবে। একুশে এপ্রিল মধ্যে যোগ্য চাকরি প্রার্থীদের নামের তালিকা প্রকাশের কথা থাকলেও তা হয়নি। এরপরই গতকাল সন্ধ্যা থেকে উত্তপ্ত হয়ে ওঠে করুণাময়ী চত্বর। এসএসসি দপ্তরের বাইরে হাজার হাজার চাকরিহারারা অনশন অবস্থানে বসেন। সকলের একটাই দাবি, যতক্ষণ পর্যন্ত না এসএসসি যোগ্য প্রার্থীদের তালিকা প্রকাশ করছে ততক্ষণ চলছে এই অবস্থান বিক্ষোভ।
হাজরা মোড়ে বিজেপির কর্মসূচি ঘিরে উত্তেজনা। পুলিশের সঙ্গে বচসায় জড়ালেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। অনুমতি নেই জানিয়ে সুকান্তদের আটকালো পুলিশ। সুকান্ত ও বিজেপির নেতা কর্মীদের আটক করা হলো। সুকান্তকে টেনে ভ্যানে তুলল পুলিশ। মঙ্গলবার বিকেলে মুর্শিদাবাদে ক্ষতিগ্রস্তদের জন্য হাজরা মোড়ে দোকানে দোকানে চাঁদা চাইছিলেন সুকান্ত ও বিজেপি নেতাকর্মীরা। তাদের হাতে ছিল ঘর ছাড়াদের জন্য ভিক্ষাপাত্র। রাস্তায় বিজেপির রাজ্য সভাপতিকে আটকায় পুলিশ। কেন তাদের আটকানো হলো তা জানতে চান কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত। পুলিশকে তিনি বলেন, এটা কোনো রাজনৈতিক কর্মসূচি নয়, রাস্তা ব্লক করছি না, দোকানে দোকানে গিয়ে টাকা চাইছি, কোনো মিছিল করছি না। তবে সুকান্ত যুক্তি মানতে চায়নি পুলিশ। তারা জানিয়ে দেয়, বিনা অনুমতিতে এভাবে রাস্তা আটকাতে পারেন না তারা, এটা বেআইনি জমায়েত। বিজেপির মহিলা কর্মীদেরও আটক করা হয়। সুকান্তের যুক্তি না মেনে তাদের ভ্যানে তোলা হয়। সুকান্ত বলেন, পুলিশ বেআইনি কাজ করছে। বিজেপির মহিলা কর্মী সমর্থকদেরও ভ্যানে তোলা হয়। মহিলা বিজেপি কর্মীরা বলেন, মুর্শিদাবাদের ঘর ছাড়াদের জন্য আমরা শুধু চাঁদা চাইতে এসেছিলাম, পুলিশ সেটাও করতে দিল না। প্রসঙ্গত, ওয়াকফ আইনের বিরোধিতাকে কেন্দ্র করে মুর্শিদাবাদের একাধিক এলাকায় গোলমাল হয়েছিল। গাড়ি বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়, ভাঙচুর চালানো হয়। গঙ্গা পেরিয়ে অনেকে মালদহের বৈষ্ণবনগরের একটি স্কুলে আশ্রয় নিয়েছিলেন। যদিও এখন সবাই বাড়ি ফিরেছেন। পুলিশ জানিয়েছে, হিংসা কবলিত এলাকায় পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে। এই অবস্থায় মুর্শিদাবাদে ক্ষতিগ্রস্ত ও ঘরছাড়াদের সাহায্য করার জন্য এদিন ভিক্ষাপাত্র হাতে নিয়ে হাজরা মোড়ের দোকানে দোকানে চাঁদা চাইতে গিয়েছিলেন সুকান্ত মজুমদাররা। এবার জেলা পরিষদে নিজের অনুগামীকে কোমেন্টার পদে বসিয়ে নতুন খেলা শুরু অনুব্রত মণ্ডলের। কাজল শেখের প্রভাবে ধাক্কা দিতেই কেষ্টর এই স্ট্রোক বলে মনে করছে দলের একাংশ। তবে কোনো মন্তব্য না করেই কোমেন্টরকে অভ্যর্থনা জানিয়েছেন কাজল শেখ। প্রসঙ্গত, তৃণমূলের জেলা সভাপতি অনুব্রত মণ্ডলের সঙ্গে জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের ঠান্ডা লড়াই দীর্ঘদিনের। সেই আবহে জেলা পরিষদের কোমেন্টার পদে দলের আদিবাসী সেলের জেলা সভাপতি বুদ্ধদেব হাসদাকে বসিয়ে মাস্টার স্ট্রোক দিলেন অনুব্রত। জেলার রাজনীতিতে বুদ্ধদেব কেষ্ট ঘনিষ্ঠ হিসাবে পরিচিত। দিন দুয়েক আগে কোর কমিটির বৈঠক না হওয়ায় কাজল কেষ্ট ঘনিষ্ঠদের বাগযুদ্ধ জেলায় আলোড়ন সৃষ্টি করেছে। এবার সিপিএমের প্রাক্তন জেলা সম্পাদক তথা জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি প্রয়াত মনসা হাসদার ছেলে বুদ্ধদেব হাসদাকে জেলা পরিষদের গুরুত্বপূর্ণ পদে বসিয়ে কাজলকে জোর ধাক্কা দেওয়া হলো বলে মনে করছে তৃণমূল একাংশ। দু হাজার একুশ সালে অনুব্রত মণ্ডলের হাত ধরে সদল বলে তৃণমূলে যোগ দিয়েছিলেন বুদ্ধদেব। সেই সময় অনুব্রত প্রকাশ্যে ঘোষণা করেছিলেন বুদ্ধদেবকে জেলার গুরুত্বপূর্ণ সাংগঠনিক পদে বসানো হবে। বলা যায় তারই ফলশ্রুতিতে বুদ্ধদেব আদিবাসী সেলের জেলা সভাপতি পদ পান। তার ওই পদপ্রার্থীতে দলে কোনো আলোড়ন ওঠেনি, কিন্তু জেলা পরিষদের কোমেন্টর মনোনীত হওয়ায় জল্পনা সৃষ্টি হয়েছে। জেলা পরিষদের মেন্টর এবং কোমেন্টর সরকার মনোনীত করে। উন্নয়নমূলক কাজে অংশ নেওয়া তথা জেলা পরিষদকে পরামর্শ দেওয়াই তাদের কাজ। বর্তমানে মেন্টর রয়েছেন জেলা কোর কমিটির অন্যতম সদস্য তথা লাভপুরের বিধায়ক অভিজিৎ সিংহ ওরফে রানা। কোমেন্টর ছিলেন প্রাক্তন জেলা পরিষদ সদস্য ধীরেন্দ্র মোহন বন্দ্যোপাধ্যায়।